বেতন বাড়াচ্ছে না। আমরা বেতনের কথা বললেই আমাদের চাকরি নিয়ে হুমকি, তোমাদের চাকরি করতে হবে না, তোমরা ঠিক আছে এই মাসে বেতন নিয়ে চলে যাও। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে 5-6 বছর ধরে হচ্ছে কাজ করছি। এবার আপনার এই মাসের বেতন আমরা হচ্ছে পরের মাসে পাই, হয়তো 20 তারিখে পাই, 25 তারিখে পাই, 15 তারিখে পাই, 10 তারিখে পাই, মানে কেন আপনার এরকম পাই না। এবারটা আপনার এই 8,000 টাকা বেতন তিন কিস্তি, দুই কিস্তিতে দেয়, একসাথে দেয় না। আমাদের কাজ করার কথা হচ্ছে আমরা কাজ করছি সাতজন, আমাদের লোকের বাজারে আছে 12-14 জন, কিন্তু আমরা কাজ করি সাতজন। না, আর একটা ম্যানেজার আছে, এই যে আটজন। হচ্ছে এটা আমাদের হচ্ছে মনসুর ভাই, হচ্ছে সে ঠিকাদারের হচ্ছে ম্যানেজার।
আপনার হচ্ছে আমরা এই গাড়িতে কাজ করি, বুঝলেন, গাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব আমাদের। এবার আমরা মনে করেন এই কাজ করি, করি তো করি, এবার আমাদের পাশাপাশি এক্সট্রা কাজও করায়। মনে করেন যেরকম ধরেন কালকে কাজ করাইছে আপনার হচ্ছে ময়লা, আমরা করি কিন্তু গাড়ির কাজ ভাই, কিন্তু আমাদের বাড়তি কাজ করাইছে। এবার যখন হচ্ছে মনে করেন আমাদের কষ্ট হয়ে যায়, আমরা যদি 2-5 টাকা মানে আমাদের বাড়ানোর কথা বলি, তো ওনারা কোনোদিন বেতন বাড়ায় না ভাই। আর আমাদের ঈদে, এই ঈদে 1 টাকা বোনাস দেয় না ভাই। এবার তার মধ্যে আবার হলো একটা কথা ভাই, আমাদের এই গাড়িতে মনে করেন সাবান, টিস্যু, আপনার হচ্ছে যা জাতীয় জিনিস মানে দেওয়ার কথা, সেইগুলো কিছু দেয় না। আর যেহেতু মনে করেন আমরা বেতনের কথা বললি, আমাদের মনে করেন ভয় দেয়, ভয় দেয়, পরের দিনে তোমার আর কাজে আসার দরকার নেই, কাজ বাদ, বুঝলেন? আমরা এই ভয়ের মধ্যে রয়েছি। আর আমাদের বেতন মনে করেন কোনো মাসে মাসে দেয় না, মাসেরটা দেয় হচ্ছে মনে করেন 15 তারিখ, 20 তারিখ, তাও কিরকম দেয়, 3000 টাকা দেয়, 2000 টাকা হাতে দেয়, বাদ বাকি আবার 10 দিন পরে দেয়, এরকম করে দেয়, বুঝলেন?